যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হলো, ঢাকা বা দেশে দেশের বাইরে চাকরি করেন, বাপ মা সম্পর্কে হিসাব ছিল না, বাড়িতে এসেছেন, তখন বাপের কবর দেখতে পেয়েছেন, তখন আপনার মন চাচ্ছে যে সুবহানাল্লাহ, এতদিন থেকে বাপকে দেখি নাই, বাপ মৃত্যু অবস্থায় কবরে শায়িত আছে, কি করা যায়? চাকরিতে ছিলাম, তখন বন্ধু বান্ধবের সাথে কথা বলছিলাম, সময়কে সময় পার হয়ে গেছে, আজকে বাড়িতে এসে বাড়ির পিছনে যা মাত্র দেখছি বাপের কবর, মায়ের কবর, তখন আপনি হিসাব করলেন কি যে যাক বাপ মার নামে একটা কুরবানি দিয়ে দিই। এই অপচেষ্টায় যাওয়ার চেষ্টা করবেন না। মৃত্যু কোনো মানুষের নামে কুরবানি দেওয়া বৈধ নাই। আপনি আমার কথা না বলে আর বহু হাদিস খুলেন, আমার এখন পর্যন্ত যতটুকু জানা মৃত্যু মানুষের নামে কোনো কুরবানি হবে না। কুরবানির বিষয়ের সাথে হলো জীবিত মানুষের সাথে সংশ্লিষ্ট, মৃত্যু মানুষের সাথে নয়। তবে হ্যাঁ, কুরবানির কুরবানির নেকিতে কুরবানির নেকিতে এখানে আপনার পিতামাতাকে সামিল করতে পারেন দোয়াতে, কুরবানির দোয়াতে এটাতে সামিল করতে পারেন। তবে একটা পশু একটা পরিবারের সাথে যুক্ত হবে যারা জীবিত। কাজেই মৃত্যু পিতামাতা, মৃত্যু আত্মীয় স্বজনের জন্য কোনো কুরবানি দেওয়ার চেষ্টা করবেন না। যদি দেন তাহলে সেটা হবে না। বিশিষ্ট বিদ্বান যারা হাদিস বিশারদ তারা চিনেন আব্দুল্লাহ ইবনুল মোবারক, যার পিতা মোবারক, যার হাদিসের মধ্যে যার আদালতের বিষয়ে, ন্যায়পরায়ণ বিষয়ে বহু ঘটনা আছে, খুব চমকপ্রদ এবং ঘটনাগুলো বিশুদ্ধ, এত যোগ্য ভালো মানুষ ছিলেন মোবারক। আর তারই ছেলে হল আব্দুল্লাহ ইবনে মোবারক, আব্দুল্লাহ আব্দুল্লাহ ইবনে মোবারক তিনি ফতোয়া লিখতে গিয়ে একটা কথা লিখেছেন, যদি কারো আশা হয়েই যায় যে মৃত্যু মানুষের নামে কুরবানি দেব, আমার বাপের নামে কুরবানি দেব, তো তিনি এক ধাপে গিয়ে বলছেন তাহলে যে পশুটা বাপের নামে দিবে সেটা সে গোস্তটুকু পূর্ণ সাদাকা করে দিবে। শেষ শব্দটা তিনি মুখে কুরবানির গোস্ত উল্লেখ করেনি, তিনি সাদাকা বললেন। তার মানে একই কথা দাঁড়ালো যে মৃত্যু মানুষের নামে কুরবানি হবে না, মৃত্যু মানুষের নামে আপনি কুরবানি দিয়েন না, তবে মৃত্যু মানুষের জন্য আপনি সাদাকা করতে পারেন। কাজে আপনার বাপ মারা গেছে, মা মারা গেছে, এগুলির জন্য আপনি কুরবানি দিবেন না, আপনি জীবিত মানুষের জন্য কুরবানি দিবেন। কুরবানির পশু কেনার পরে পরিবর্তন করবেন না। গুনাহ হয়েছে অথবা বাড়িতে পুষছেন, তাহলে ওই ওই কুরবানির পশু পরিবর্তন করবেন না। কুরবানির পশু যখন ক্রয় করেছেন, নিয়াত করেছেন, ইন্ডিকেট করে বলছেন এই পশু কুরবানির জন্য, তাহলে কুরবানি না দিয়ে কোনোভাবেই পরিবর্তন করবেন না। বাড়িতে ছয়টা ছাগল আছে, আঙ্গুল দেখিয়ে বলে দিয়েছেন এই পশু ইন্ডিকেট করে বলছে এটাই হলো কুরবানির পশু, এই ছাগলকে দিয়ে কুরবানি দেবো, তাহলে তাকে কুরবানি ছাড়া অন্য কোনো কাজের জন্য আপনি পরিবর্তন করতে পারবেন না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে বোঝা যায় এই লোকটা তখনই পশুকে বিক্রি করতে পারবে, পরিবর্তন করতে পারবে যদি দেখা যায় লোকটা মারা গেছে, মৃত্যুর পরে এ লোকটার কাফনের ব্যবস্থা, ঋণের ব্যবস্থা করার মতো আর কোনো উপায় নেই, তখন তার আত্মীয় স্বজনেরা এই কুরবানির জন্য যে পশুকে রেখেছে সেটা বিক্রি করে তার কাফনের ব্যবস্থা করবে, তার ঋণের ব্যবস্থা করবে। তার মানে খুব শক্ত পথ, স্বাভাবিকভাবে কুরবানির পশু আপনি পরিবর্তন করার চেষ্টা করবেন না। সময়ের ব্যবধানে আজ থেকে পাঁচশো বছর একশো বছর পরে যদি এরকম মেশিন উঠে, যে মেশিনের মাধ্যমে দেখা যায় যে একসাথে গরুগুলিকে শুইয়ে দিয়ে একটা ছোড়াতে একবারে টান দেওয়া যাবে, একটা মেশিনের মাধ্যমে একসাথে পাঁচশো গরুকে জবা করা যাবে। তাহলে একবার দোয়া পড়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার একবার বলে এক ওই মেশিনের মাধ্যমে এক লম্বা ছুরির মাধ্যমে একসাথে একাধিক পশু জবাই করা বৈধ হতে বৈধ হবে, এর সপক্ষেও দলিল আছে। কাজে এগুলি আলাদা বিষয়। আমি আপনাকে বোঝাতে চাচ্ছি যেটা, সেটা হলো কুরবানির পশু পরিবর্তন করার চেষ্টা করবেন না এবং কুরবানির পশু যথাসাধ্য ভালো কেনার চেষ্টা করবেন। আল্লাহ কবুল করুন, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন।